জয় শ্রীমদ্ ভাগবত কথা অমৃত আনন্দে হরি হরি বল, হরি হরি বল বল হরি। আজকে আমরা কালিয়নাগ দমনের শ্রী ভগবানের লীলা যাত্রা যা আস্বাদন করব। ভগবান কি করছেন এখানে? তার সখাগণে কদম বৃক্ষটি দেখিয়ে বলেন, এখন সখাগণ, এই কদম বৃক্ষটি ছাড়া এই যমুনার পারে আর কোনো তৃণলতা নেই। তার কারণ কালিয়নাগে এমনই বিষ, তার বিষে প্রজ্বলিত হয়ে এই নিচে তো কোনো পানি থাকতে পারে না, উপরে যত তরলতা আছে সব জলে পড়ে ছাইয়া যায়। দেখলে মনে হয় যেন যমুনার দৃষ্টির চিরকাল মরুভূমি। আর এই কদম বৃক্ষটি রয়েছে, সেটা কারণ বলছে এই কারণে সেখানে গরুদেব আর অমৃতের ভাণ্ড এনে এখানে এক ফোঁটা যাওয়ার সময় এক ফোঁটা অমৃত এখানে বিক্ষেপ করেছে। এই জন্য এই জন্য কদম বৃক্ষটি নতুন নতুন পাতা পাতা ফুলে পরিপূর্ণ, আর মৃত্যু নেই। তোমরা একটু দূরে গিয়ে দাঁড়াও, হ্যাঁ আমি একটু দেখি এই বৃক্ষের কঠোরতা সে অমৃত এখনো পড়ে আছে, একটু দেখে আসে। এটা উদ্দেশ্য হলো কালো নাগে এত বিষ, যমুনার জল তার গাভীরা পান করতে গিয়ে তারা তৎক্ষণাৎ মৃত্যুবরণ করে এবং গোপসখারা তাদের গাভী গাভী থেকে ফিরিয়ে আনতে গিয়া সে যমুনার জলে স্পর্শ মাত্রই তাদের মৃত্যু হয়। এবং বড় ভগবান শ্রীকৃষ্ণ অমৃত বর্ষিণী দৃষ্টি নিক্ষেপ করে তাদেরকে আবার পুনর্জীবন দান করেন। তখন গোপসখা আর গাভীরা ভগবান শ্রীকৃষ্ণকে এই দৃষ্টি তাকিয়ে আছে, কি কি তাকিয়ে আছে, আমাদের না একটু আগে মৃত্যু হলো, তাহলে আমরা কিভাবে এভাবে বেঁচে উঠলাম? নিশ্চয়ই আমাদের এই ভগবান শ্রীকৃষ্ণের কারণে। তা তো ভগবান জান না, তার মধ্যে কি সখা, আমাদের সখা শ্রীকৃষ্ণের কারণে আমরা জীবিত হয়েছি। তাই কদম কদম বৃক্ষটি দেখে বলছে যে এখানে কদম বৃক্ষ ছাড়া আর কোনো বৃক্ষ এখানে জীবিত থাকতে পারে না। এই কদম বৃক্ষে গরুড়দেব যাওয়ার সময় এক ফোঁটা অমৃত সেই কলস থেকে বিক্ষেপ করেছিল, তাই অমৃত কদম বৃক্ষটা এখানে দাঁড়িয়ে আছে, সেখানে নতুন নতুন পাতা এবং ফুলে পরিপূর্ণ। আর তোমরা একটু দূরে যাও, আমার একটা ভগবান শ্রীকৃষ্ণের একটা লীলা প্রথম উদ্দেশ্য হলো যে কালীমাকে আজকে দমন করতে হবে, যে আমার যমুনা তট যমুনাতে আমার ব্রজবাসীরা আজকে ভুল করে কেউ যদি এখানে এসে পড়ে তারা নিশ্চিত মৃত্যু এই কালীনাগের কারণে।
কত যে প্রাণী, নিরপরাধ প্রাণী, পাখি, পাখিরা মতো সেই যমুনার উপর দিয়ে যাওয়ার সময় তার বিষে জর্জরিত হয়ে তারা এখানে মৃত্যু হয়ে সেই জলে পতিত হয়। হ্যাঁ, আর এই দুই তীরে কোনো প্রাণী বাস করতে পারে না, তরুলতা পানিতে কোনো তরুলতা কি বৃক্ষলতা বাদেও তারা বাস করতে পারে না এই নাগের কারণে। আর কালিয়নাগের কিছু বিদ্যা ছিল, বিদ্যা কি? জলবিদ্যা। সে তার মন্ত্র শক্তি দ্বারা এই জলকে এক জায়গায় স্থির করে রাখত। সেই যমুনার দক্ষিণ পাশের পাশের জল উত্তর পাশের যমুনার জলেতে মিশতে দিত না। তার জল সে তার একাধিক তার পরিপূর্ণ তার এরিয়া আছে কতটুকু বলতো? চার ক্রোশ, মানে বারো কিলোমিটার। চার ক্রোশ এরিয়া নিয়ে সেই যমুনাতে সে বাস করতো। নদীটা যমুনা ছিল সমুদ্র মতো অত গভীর, সেখানে নিচে মাটির অনেক গর্ত করে সে স্ত্রী সন্তানদের নিয়ে সেখানে বসবাস করত। এবং তার ফনা সঞ্চালনের কারণে মুখ থেকে নিশ্চিত বিষে যমুনার জল সম্পূর্ণ বিষে পরিপূর্ণ ছিল। হ্যাঁ, এবং সেই জল দেখতেও আনন্দ ছিল। তাই এখানে যদি কেউ এই যমুনার তীরে বা আসে, জল স্পর্শ করা খাওয়া তো দূরের কথা, জল স্পর্শ করার সাথে সাথে সে মৃত্যু হতো। পাখিরা উপরে যাওয়ার সময় তাদের সেই বিষাক্ত গ্যাসে তারা মারা যায়। ভগবান শ্রীকৃষ্ণ কি আসলো? ভগবান বলছে যে আমি যথা যদা হি ধর্মস্য গ্লানি ভবতু ভারত অভ্যুত্থান শ্রীমৎ পরিত্রাণাং সাধনা বিনাশাং চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনায় যুগে যুগে। আমি এই যুগে যুগে অসুখ দমন করার জন্য, দুষ্ট দমন করার জন্য অবতীর্ণ হই। আজকে আমার এই লীলা এই ব্রজবাসীর কাছে তারপর তারপরে এই দুষ্ট দমন করার জন্য আমার আবির্ভাব। তা আমি আজকে এই কালীয়নাগকে দমন, কালীয়নাগকে এখান থেকে বিতাড়িত করে যমুনার জল শুদ্ধ করে আমি ব্রজবাসীদেরকে নিশ্চিত জীবন দান করে দেবো, এটা ভগবানের উদ্দেশ্য। তাই উনি সখা এবং গাভীদেরকে কৌশলে বললো, কি কৌশলে বললো, তোমরা একটু দূরে যাও, আমি দেখি প্রথম দেখি মানে এখনো অমৃত এক ফোঁটা কোঠরে পড়ে আছে, গাছের কোঠরে এক ফোঁটা অমৃত আছে। অর্থাৎ কৃষ্ণ যদি বলে যে আমি এখনই নাকে দমন করতে, তাহলে তারা সখা তাকে যেতে দেবে না, তাই আটকে দেবে, তোমরা যেও না, এখানে বিষ। তাই কৃষ্ণ একটু অন্য স্থলে বললো, কি স্থলে বললো, তোমরা একটু দূরে যাও, আমি দেখি প্রথম দিকে অমৃতরা এখনো পড়ে আছে, দেখে আসি, তার জন্য বিকরা এখন জীবিত। তাই এই কথা পর ভগবান শ্রীকৃষ্ণ এবার কি বললো, এতে বলছে শ্রীকৃষ্ণ মনে মনে কালীয় তোমার সংকল্প করিয়া প্রকাশ্যে গোপালককে বলিলেন, হে বয়স্কগণ, দেখো এই যমুনা হ্রদে কালীয় নামক এক মহাদুষ্ট সর্প জলস্তম্ভ বিদ্যা ক্রমে নিজের বাসস্থান নির্মাণ করিয়া বাস করিতে। সেই দুষ্ট সর্পের ফুৎকারে এমনই বেশি জ্বালা উপস্থিত হয় যে তাহাতে তার হ্রদের চতুর্পাশে অগ্নি দগ্ধের ন্যায় প্রতিমান হয়। আর তার বেশি এত জ্বালা চারদিকে কি আগুন মতো জ্বলে পড়ে সব, এই জন্য কোনো লতা সেখানে টিকতে পারে না। হ্রদের তীরে এই যে কদম বৃক্ষ গেছ, ইহা সর্বদা কালীয় সর্পের বিষ জ্বালা দগ্ধ হইয়া ও সুললিত পত্র পুষ্পাদি সম্মিলিত হইয়া রহিয়াছে। এই কদম পারে যে ইয়া যমুনা পারে যে কদম বৃক্ষ দেখো, এই বিষের জ্বালা দগ্ধ হইয়াও গাছ আর মরে নাই, সে এখনো পুষ্পত্র সম্মিলিত হইয়া রহিয়াছে। তার কারণে এই যে গরুর যখন অমৃত ভাণ্ড লইয়া নাগলোক যাইতেছিল, তখন তাহা হইতে কিঞ্চিত অমৃত এই বৃক্ষে পতিত হইয়াছে। বুঝলেন? হ্যাঁ, গরুর মাথা, গরুর গরুর তো তার মাথা কেসে কদ্রু, কদ্রু তার সতীনের কাছে আবদ্ধ ছিল, দাসীর মতো হইয়াছিল। তাই দাসীর খেয়ে তাই গরুর মাথায় সৎমা বিমাতা আসলো সাফাইদার মা, সে তার সতীনকে নিজে দাসীর মতো ব্যবহার করত। বলছে, গরুর, তুমি যদি আমাকে অমৃত কলস এনে দাও, আমি তোমার মাতাকে আমার দাসটাকে মুক্ত করবো। তাই ওই গরুটা কি করলো, এবার ইন্দ্রের সাথে যুদ্ধ করে সেই অমৃত ভাণ্ড ছিনিয়ে এনে যাওয়ার সময় এখান থেকে এক ফোঁটা অমৃত সে কদম বিক্রি করেছিল, তার জন্য কদম আর দেখতে হয় নাই, এখানে দাঁড়িয়ে আছে। তাই কৃষ্ণ কি করবো, একটু ইয়ে নিয়ে কৌশল নিয়ে, এ সখাগণ তোমরা একটু দূরে যাও, আমি দেখি এখানে অমৃতটা উঠে পড়ে আছে, দেখে আসি। কৃষ্ণ যদি হঠাৎ কদম বৃক্ষে আরোহণ করতে যান, তাহলে বোধ হয় গোপালগণের মধ্যে চাঞ্চল্য উপস্থিত এবং তারা শ্রীকৃষ্ণ নিবারণ করিবার জন্য প্রয়াস পাইত। কৃষ্ণ দেখে তো না বলতো, তাহলে কৃষ্ণ যদি হঠাৎ তার কদম বৃক্ষে উঠতো সমুদ্রে লাফ দেওয়ার জন্য, তাহলে লোকসভার আগে যেতে দিত না, না তুমি যেও না। তাই কৃষ্ণ লীলা করে কি বলো, তোমার দূরে যাও, আমি দেখি কদম বৃক্ষে অমৃতটা আছে কিনা, ওখানে এখনো পড়ে আছে। যদ্যপি কালীয় হ্রদের বিষ জল কণিকা যুক্ত বায়ুস্পর্শে তাহা তৃণ হইতে তৃণ পর্যন্ত অঙ্কুরিত হইতে পারিত না। তার বিষতলায় যে বিষের প্রভাব বায়ুতে বাতাসে যখন একদা তার যায় তার ঘ্রাণ নিয়ে যায় না, ওই বিষের ঘ্রাণ যেখানে লাগে সেখানে সব জ্বলে পড়ে থাকে যায়। এত তেজ আসলো কালীয় নাগের। শ্রীকৃষ্ণ বৃক্ষে আরোহণ করিয়া কালীয় হ্রদে ঝম্প প্রদান করিবেন ও গতম বৃক্ষে তৎপ্রসঙ্গে তাহার চরণ স্পর্শ পাইবে। এইভাবে সৌভাগ্য বশতই কালিয়ের তীব্র বিস্পর্শ সে কদম বৃক্ষটি কোনো প্রকার অনিষ্ট হয় না। কালীয় কিন্তু খুব একটা আশীর্বাদ আছে, হ্যাঁ, যেরকম অভিশাপ পায় তখন একটা আশীর্বাদ পায়। এই কৃষ্ণের চরণ তুই মস্তক স্থান পাইবে, এই আশীর্বাদ কিন্তু সে কদম সেই কালিয়া না কিন্তু পাইছে। পূর্বজন্মে কথা বলছেন যার কোনো কথা আমি দেখতেছি না।
এখন এই জন্য যে কৃষ্ণ কদম বৃক্ষে উঠবে, কৃষ্ণের চরণ পাইব কদম বৃক্ষে, এবং কালিও নাগ কৃষ্ণের চরণ পাবে, সেই আশায় কদম বৃক্ষটা এখনো দাঁড়িয়ে আছে। যার শুধু শুধু কৃষ্ণ চরণ প্রাপ্তির সম্ভাবনা আছে, তাদের পর্যাপ্ত তাদের পর্যন্ত কালীয় সর্প বিষের ন্যায় তীব্র বিষ কোনো প্রকার অনিষ্ট হইতে পারে না। যার নাম রূপ গুণ লীলাদি কথা শ্রবণ কীর্তন করিলে কিংবা মনে মনে যাহার চরণে শরণাগত হইলে সংসার সর্পবিষ হইতে মুক্তি লাভ করিতে পারা যায়। যার চরণ শরণ, কার চরণ? ভগবান শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করলে কি তার গুণ রূপ লীলাদি কথা, এই যে ভগবান যে কথা লীলাগুলো আমি বলতেছি না, এগুলো যদি কেউ বইবার স্মরণ করে তাহলে কি হয়? শ্রবণ কীর্তন করিলে মনে মনে যাহার চরণে শরণাগত হইলে সংসার সর্ববিষ হইতে মুক্তি লাভ করিতে পারা যায়। এই কৃষ্ণের সাক্ষাৎ চরণ স্পর্শ সৌভাগ্যে লাভ করা যাহার পক্ষে ভবিষ্যৎ কালেও সংগঠিত হইতে পারে, তাহা সামান্য কালেও বেশি ক্ষতি হইবে না, তাহা তো বলাই বাহুল্য। আর যারা সে চরণের স্পর্শ পাইয়াছে তাদের সঙ্গে কথা তো বর্ণনার অতীত। হ্যাঁ, যারা চরণ পাইব এই আশা বসে তাদের এমনি উদ্ধার হয়ে গেছে, আর যারা চরণ পাইছে তাদের কথাই নেই। স্থাবর কদম্ব বৃক্ষের যদি এমন সহিত লাভ হয়, হ্যাঁ কদম বৃক্ষের যদি এমন সহিত লাভ হয়, হ্যাঁ তাহলে জঙ্গমের যে কি হইবে তাহাতে আর কি বক্তব্য। তাহার মধ্যে যারা প্রেমশিত সে চরণ স্পর্শ করে তাহাদের সহিত ধারণার অতীত। সর্বোপরি কৃষ্ণের নিত্যবাসক বালকের অঙ্গগণের কথা কি বলিব, তারা নিত্য নিরন্তর পরম প্রেমে কৃষ্ণের সেবা করিতেছিল, তাহার চরণের স্পর্শে সহিত তাহাদের নিত্য সহচর। হ্যাঁ, যারা নিত্য ভগবানের চরণ সেবা করতেছে বা চরণ স্পর্শ পাইতেছে তাদের কত মহাভাই সৌভাগ্য। হ্যাঁ, আর যারা পাইব আসলে বসে থাকে তারাই তাদের তাদের এত সৌভাগ্য, আর তাদের সেই সৌভাগ্য কার? যারা প্রতিদিন পাইতেছে, তারা পাইতেছে গোপালক, হ্যাঁ গোমাতারা, ব্রজগোপীরা, হ্যাঁ তাদের কত মহা সৌভাগ্য। মহা সৌভাগ্য না হলে তারা ব্রজে জন্মগ্রহণ হতো না, কৃষ্ণের সঙ্গী হইতো না, কারো কেউ হইতে পারতো না। তাদের প্রয়োজন সুবিধা আছে বলেই তারা এই দেওয়া লাভ করছে। তাদের সঙ্গে কথা তো বর্ণনার অতীত। স্থাবর কদম বৃক্ষে যদি এমন সুযোগ লাভ হয় তাহলে জঙ্গম, মানে স্থাবর জঙ্গম মানে কি? স্থাবর মানে যে লতা পাতা উদ্ভিদ, জঙ্গল তো আমরা বৃক্ষে যারা আছে, হ্যাঁ তাহলে আমাদের কি অতীত, আমাদের কি অতীত? তার মধ্যে যারা প্রেম বসা যে সেই চরণ স্পর্শ করে তাদের সঙ্গে ধারণার অতীত। তারপরে কৃষ্ণ নিত্য পার্শ্বদ গোপালগণ এবং গোপের কথা কি বলে, তারা নিরন্তর পরম প্রেমে কৃষ্ণের সেবা করতে তার চরণাদি স্পর্শের সঙ্গে তার নিত্য সহচর। তারা ভগবানের চরণ সেবা নিত্য করতেছে, চরণ টিপে যখন তারা খেলতে কি হয় ওরা নিয়ে যাবে সময় কৃষ্ণ ঘরে গিয়ে গাছের তলায় করতে পাতা বিছিয়ে দিয়া গোপীরা কি করে কৃষ্ণের শোয়া দেয়। কেউ বৈশাখ করলে কৃষ্ণের মাথা নিয়ে রাখে, কেউ কৃষ্ণের চরণ নিজে কোলে উঠে রাখে, কেউ কৃষ্ণকে শরীর টিপাইতেছে, কেউ পাতা ছিঁড়া বড় পাতা আছে কৃষ্ণকে ব্যঞ্জন করতেছে, পাতা সরতেছে। হ্যাঁ, এরকম কত সেবা দেখছেন। এরকম সেবা যদি কারো ভাগ্য হইতো সেটা এমনি উদ্ধার হইতো। এই জন্য বলছে এই গোপ সখারা আর গাভী মা এত সৌভাগ্যবান বা ব্রজবাসীরা, এত কথা আর কি বলবো। পক্ষীরাজ গরুড় সর্পের দেবগণকে পরাজিত করিয়া অমৃত ভাণ্ড গ্রহণ পূর্বক যখন নাগলোকে গমন করিতেছিলেন, তখন তিনি অমৃত ভাণ্ড সহ এই কদমের শাখায় উপবেশন করেছেন। যখন গরুড়দেব এই যে কলস নিয়ে অমৃত কলস নিয়ে যাওয়ার সময় এই কদম রেখে বসেছে, বুঝলেন, বসার সময় ঠিক আছে, সেই জন্য এই কদম বৃক্ষটি সজীবতা লাভ করিয়াছে, কাজে কালীয় বিষয়ে তাহার কোনো ক্ষতিও নেই। এই কলস লয়ে গাছের মধ্যে বসে, বুঝলেন, এই কদম মধ্যে গরু পাখি বসে অনেক দূর থেকে আসতো, যখন থেকে আসে অন্ধব কই দিব নাক মুখে দেবে, ওই নাক মাথাটা দিব এই কলসটা, অমৃত কলস। হ্যাঁ, এখানে একটা আমার কাহিনী হয়েছে, বুঝলেন। যখন গরু পাখি অমৃত কলসটা যাইতেছে, দেবতা বলে যুদ্ধ হয়ে গেছে, দেবতা রাইয়া গেছে তো কলস গরু পাখি ছিনতাই গেলে গেছে। যাওয়ার সময় অনেক একটা বুদ্ধি করলো কি, আরে আমরা তো সত্যি কারণ আর একটা বুদ্ধি করি, কি বুদ্ধি করবো, ইন্দ্র যায় গরু হলো ইন্দ্র আছে, দেখ গুরুদেব তুমি যে কাজটি করো তোমার কাজটা অত্যন্ত মহৎ, কিন্তু এখানে বিপদ আছে। কি বিপদ? তুমি যে অমৃত কলস নিয়ে যাচ্ছ কাদের জন্য? নাগ লোকের জন্য। নাগরা কি হিংসাত্মক? তারা যদি অমৃত কলসটা অমৃত পান করে সেই নাগলোক তারা অমরত্ব হয়ে যাবে। তাই তাদের প্রভাবে এই পৃথিবীতে কোনো কিছুই টিকতে পারবে না, সবাই মারা যাবে। তারা তো অমৃত লাভ করবে, অমৃত লাভ করে, অমৃত পান করলে। অমৃত মানে কি? যা পান করলে আর মৃত্যু হয় না, এটা হলো অমৃত, বুঝলেন? তাহলে কি করা যায়? তাহলে ইন্দ্রদেব গরুদেব বুদ্ধি দিল, তুমি যখন কলস নিয়ে যাবে নাগলোকে, তখন তুমি এই কলস, এই অমৃত কলস তুমি কাঁচা ঘাস ঘাস আছে না, এই যে আমরা কুসুম বানাই, কাঁচা ঘাসের উপর তুমি কলসটা রাখবে। হ্যাঁ, ধারালো, এগুলো ধারালো তো কুশ, ওই যে কুশ গাছের উপর তুমি অমৃত কলস স্থাপন করবে। তখন নাগ নাগ মাথা বাবা, এই নাগ নাগগণ, তোমার আমি তো অমৃত কলস এনেছি, অমৃত পান করবে, সেই অমৃত পান করায় তোমরা আগে নদীতে স্নান করে আসো। ঠিক আছে? ওই তুমি তোমার তো কাজ শেষ, তুমি তো তোমার দায়িত্ব কি? অমৃত কলস নাগলোকে পৌঁছে দেওয়া, আরে খাওয়া দাওয়া তো তোমার না। এটা ইন্দ্র কি ভাই বলতে মিল করলো অমৃত কলস আবার রেল লাগে। তো তখন যখন নাগলোকে গিয়া গরু পাখি সেই নাগ মাতারে কলস বুঝিয়ে দিছে যে ধরেন অমৃত কলস আনছি আমার মাকে, আপনার কাছ থেকে মুক্তি দিন।
তখন সেই নাগমাতায় তার সতীনের মানে কদ্রুকে তার দাস থেকে মুক্তি দিয়েছে, কারণ সে অমৃত কলস আনা থাকার গরু পাখি এনে দিয়েছে, এনে রাখছে কুশ গাছের উপর। হ্যাঁ, কুশ গাছের গাছ আসছে, তখন সর্পরা অমৃত দেখিয়া বা ঠিক আছে বলছে তখন স্নান করিয়া খাবো, তার আগে স্নানটা করে তো গরু পাখি কলস থেকে হয়ে গেছে, বুঝলেন, হয়ে গেছে, তার মাইনে গেছে। আর ইন্দ্রদেব কি করলো ভাই দিয়া, যখন নাগ নাগেরা স্নান করতে নদীতে গেছে, নদীতে স্নান করে আয়া দেখি ইন্দ্রদেব ফায়দা কলস চলে গেছে এই ভাই দিয়া। নদীর কাম তো করতে কাম সারছে। ইন্দ্র কি করলো, তখন ওই ইয়ারা অমৃত কলস ফেলে রাখছে। আর সাপড়ায় কি করলো, ওই দেয় অমৃত কলস নাই এই কুশুর উপর। তখন তারা যেখানে কলস এখানে ওটা সাইতে লই তারপরে তো কিছু অমৃত লাভ করবো। আর ছাড়তে গিয়া তার কুশ দিয়া তার জিভা কেটে গেছে। এটা সাপে দেওয়া ঘোষ করার জিভা দুটা হয়ে যায়, বুঝলেন? আমার জিভা আগে একটি আছিল, যখন এই কুশ গাছ মানে লেটে লেটে গিয়া জিভা দিয়া, তখন যে কাজ জিভা কুশ দিয়া তাদের জিভাটা দুই খন্ড হয়ে যায়, বুঝলেন? কেন সাপে দেখবেন যে জিভা করলে সাপ জিভা দুইটা হয়ে যায়।
এই গরু পাখি মরে গেছে।
আর এটা বলবে ইন্দ্রদেবের কলস লেগে গেছে খাই দিয়া। ইন্দ্রদেবের কথা হলো আমি এই নাগ করে অমৃত খাওয়াবো না, তাহলে অমৃত পান করে এই বিষ পৃথিবী কেউ মানুষ বাঁচতে না, আর সাপ তো মরবো না, মানুষের সব পানি যা আছে সব মারা যাবে কিন্তু বিষে। এই ইন্দ্রদেবের প্রতি ইন্দ্রদেবের এটা সৎ উদ্দেশ্য, এটাও ঠিক আছে। আর তো এই ডাকগুলোর কারণে অনেক কোনো পশু পাখি মানুষ কেউই বাঁচত না, বুঝলেন? সব ধ্বংস হয়ে যাবে। এটা ভগবান একটা লীলা গেল, ভগবান লীলা না করলে কি হয় নাকি? তাই কৃষ্ণ কি করলো, এই কথা বলে গেল, এই জন্য জিনিসটা আছে আর কি ক্ষতি হয় নাই। এই কদম বৃক্ষ সম্বন্ধে বরাহ পুরাণে বর্ণিত আছে যে কালীয় রথ পূর্বেন কদম্ব মোহিত দ্রুম শত শাখং বিশালাক্ষী পূর্ণ সুরভি গন্ধিচ সচ দ্বাদশ মাসানি মনোজ্ঞ শোক শীতল পুষ্পাদি বিশালাক্ষী প্রভাসন্তু দিশা দশ। কালীয় হ্রদের পূর্বভাগে এক সুপ্রসিদ্ধ এবং সর্বলোক পূজ্য কদম বৃক্ষ আছে। তাহার শত শত শাখা দশ দিকে সুবিস্তৃত এবং তাহার সদগন্ধে দশ দিক আমোদিত। সেই কদমের বৃক্ষে বারো মাসে পুষ্প বর্ষিত হয়। দেখেন, কদমকে বারো মাস পুষ্প বর্ষিত হয় এবং সে বৃক্ষের পরম মনোহর এবং সুশীতল শাখা পল্লবাদির শোভায় দশ দিক উদ্ভাসিত। ওই পাতায় না কালী নাগের বিষের চালায় কিন্তু ওই গাছের কোনো ক্ষতিও নেই। ওই যে গরিব বৃক্ষ অমৃত কলসটা বলছিল, এইতে ওই পাতায় বারো মাস কিন্তু কদম বৃক্ষে ফুল ফোটে। বেগ কদম গাছ বারো মাস ফুল ফোটে না, ওই কদম কিন্তু বারো মাস ফুল ফোটে এবং ওটা ফুলের গ্রানে চারদিক মুখরিত। শ্রীকৃষ্ণ কালীয়কে দমন করবার জন্য সেই কদম বৃক্ষের নিকট গমন করিলে এবং দৃঢ়রূপে কোটি বসন উত্তরীয় কেশ পাশ প্রভৃতি বন্ধন করিয়া রথ তীরস্থ বালকগণের আনন্দ উৎসব বর্ধন করিবার জন্য পুনঃ পুনঃ ভাববাস পঠন করিতে লাগিলেন। হ্যাঁ, কেমন কদম্ব গাছের উপর কি করলো, আর উত্তরীয় কুমারে ভালগায় করিতে বান্ধিছে।
আর হ্যাঁ চুল্লা গুছিয়ে নিছে, গুছিয়ে ঠিক করে নিছে, বুঝলি? ঠিক করে বারবার মানে সকালবেলা কথা দিতেছে, অনেক গাছ উঠবো আর কি আনন্দের সহিত। কৃষ্ণ ওরা বুঝতে দিতেছে না যাই কি কাম করতে দিতেছে, আর ওকে তো করে তারা আটকে রাখবে সকালে, তাদের এত ভালোবাসা কখনো জাতিতে দিবে না। কি বলছে, আমি অমৃতরা বুঝে আনি, এখানে অমৃত কোঠে পড়ে আছে। এই জন্য তদনন্তরে সেই বাল্য লীলা চপল রাজনন্দন কদম্ব বৃক্ষের উচ্চ শাখাগ্রে আরোহণ করিলেন। এই দেখেন কৃষ্ণ এবার গাছ লাগাই উঠে গেছে, একে দরিয়া মুসমুস দিয়া একে গাছ লাগে ওখানে যা করে আর কি। সেরকম সময় তো আছে বাল্য লীলা হয়েছে পরম চাপল্য এবং আনন্দ প্রকাশ করিতে করিতে শ্রীকৃষ্ণ সেই কালীয় হ্রদ তীরস্থ তীরস্থিত কদম বৃক্ষের উগ্র উচ্চ শাখাকে আরোহণ করিলেন। মানে ওই হাসি তামাশা করতে করতে গাছ লাগে উঠে গেছে। শ্রীকৃষ্ণ যখন কদম বৃক্ষে আরোহণ করিলেন তখন শ্রীরাম সুরাদি গোপ বালকগণ এক দৃষ্টি কৃষ্ণের পানে চাহিয়াছিলেন। কৃষ্ণ গাছ লাগে উঠতেছে তখন গোপ সকাল তার দিকে এক দৃষ্টি চাহিয়া রয়েছে, কি করতেছে কৃষ্ণে, কিন্তু তাহাকে নিবারণ করিল না, মানা করে না। বলছে যে আমি অমৃত নিয়ে আসি, মানা করে কি করতে, তা কিছুই করে না, কেননা তারা শ্রীকৃষ্ণের লীলা শক্তির প্রভাব বশতেই স্তব্ধ প্রায় হইয়া হ্রদ তীরে দণ্ডায়মান রহিল। কৃষ্ণের এটা লীলা, কৃষ্ণ তাদেরকে কি করছে, মায়া দ্বারা তাদেরকে আবৃত করে রাখছে, তারা কৃষ্ণের কোনো বাধা দিতে উদ্যত হয় নাই, কারণ তারা জানে কৃষ্ণের সবকিছুই কৃষ্ণ দ্বারা সম্ভব, অসম্ভবকে সম্ভব করে কৃষ্ণের কাছে। নচেত অগণিত গোপবালক ছুটিয়া আসিয়া যদি কৃষ্ণকে নিবারণ করিত কিংবা তাহারাও কৃষ্ণের সঙ্গে সঙ্গে কদমকে আরোহণ করিত, তাহা হইলে কি শ্রীকৃষ্ণ তার মনের মতো কার্য করিতে পারিতেন কিনা সন্দেহ। এখন দেখেন কৃষ্ণ যদি তাদেরকে মায়া দ্বারা আবদ্ধ করে না রাখতো, তারা কি করতো, এখন তো গোপবালক তো একজন না, শত শত তারা এসে দেখে কৃষ্ণ হাওয়া ধরিয়া বা কৃষ্ণ ভাই তারাও দেখে গেছে। কৃষ্ণ কি হতো, তাদের কৃষ্ণদের উদ্দেশ্যটা এটা সফল হইতো কিনা সন্দেহ, কি ছিল এই জন্য কৃষ্ণ তারা মায়া আবদ্ধ করে রাখছে। যাই হোক, এইভাবে সেই অনন্ত স্বতন্ত্র লীলা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাহার বাল্য লীলার আবরণে নিজ অচিন্ত মহাশক্তি গুপ্ত রাখিয়া চঞ্চল গোপবালকের ন্যায় কদম বৃক্ষে আরোহণ করিলেন এবং তাহার শাখাগ্র হইতে সেই সদ্য প্রাণহারক বিষ জ্বালাকুল কালীহ্রদে ঝম্প প্রদান করিলেন। হ্যাঁ, এবার কৃষ্ণ কালে গাছে ওইটা কি হলো, একে উঁচু শাখায় উঠছে, কিন্তু ওইটা হ্যাঁ তার যে মহাশক্তি, কৃষ্ণের মহাশক্তি এটা তার গোপন রাখছে, সাধারণ বালকের মতো সে গোপসভার সাথে লীলা করছে। তাই তার শাখাগ্র হইতে সেই সদ্য প্রাণ হারক বিষ জ্বালাকুল কালীয়নতে ঝম্প কথা জন্ময় সে কালীয় বৃক্ষে কালীয় নাগের যে কদম বৃক্ষ, তার উচ্চ শাখা ওইটা কৃষ্ণ সমুদ্রে যমুনাতে ঝাঁপ দিচ্ছে। আজকে এখানে থাক, আগামীকাল আবার বাকিটা কথা বলবো। জয় জয় ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, কালীয় নাগ ভগবান কি জয় ভগবান।